নমস্কার, গল্পের ঠেক with nirmalya এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে কোনো গল্প নয়, আজকের আলোচ্য বিষয় অপারেশন সিঁদুর। এই বছরই 22শে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে একটি নির্মম সন্ত্রাসবাদী হামলায় 26 জন নিরীহ হিন্দু পর্যটকের মৃত্যু হয়। এই হামলার দায় স্বীকার করে পাকিস্তান সমর্থিত জঙ্গি সংগঠন। এই ঘটনার পর ভারত সরকার প্রতিশোধের অঙ্গীকার করে। 7ই মে ভারতীয় সশস্ত্র বাহিনী অপারেশন সিঁদুর চালায়, যেখানে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের 9টি সন্ত্রাসবাদী ঘাঁটিতে 24টি নির্ভুল মিসাইল হামলা চালানো হয়। এই অভিযানে ব্যবহার করা হয়েছিল ফরাসি প্রযুক্তিতে স্ক্যাল্প ক্রুজ মিসাইল ও হ্যামার স্মার্ট বোম, যা রাফাল যুদ্ধবিমান থেকে উৎক্ষেপিত হয়েছিল। এই অভিযানে লক্ষ্যবস্তু ছিল লস্কর-ই-তৈবা ও জৈশ-ই মোহাম্মদের সন্ত্রাসবাদী ঘাঁটি। ভারতীয় সেনাবাহিনী দাবি করে এই হামলার সন্ত্রাসবাদীদের গুরুত্বপূর্ণ বাসস্থান ও তাদের ট্রেনিং সেন্টারগুলিকে ধ্বংস করা গেছে। পাকিস্তান এই হামলাকে যুদ্ধ ঘোষণা বলে অভিহিত করে এবং দাবি করে যে তারা কয়েকটি ভারতীয় যুদ্ধবিমানকে ভূপাতিত করেছে। তবে ভারত এই দাবি অস্বীকার করেছে। আন্তর্জাতিক মহল, বিশেষ করে জাতিসংঘ, উভয় পক্ষকেই সংযত থাকার আবেদন জানিয়েছে। অপারেশন সিঁদুর ভারতের সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে দৃঢ় অবস্থানের প্রতিফলন। এই অভিযান প্রমাণ করে যে ভারত তার নাগরিকদের সুরক্ষার কোনো আপোষ করবে না।